তাহলে ওর নিজের ভাই এখানে বুয়া ঘুমায়, আর এখানে ওর জায়ান ঘুমায়, আর এখানে ওনার ভাই ঘুমায়। এত বড় লোক, এত হাই সোসাইটি, বুয়ার সাথে তার ভাই কেন ঘুমায়?
তো বুয়ার সাথে কেন ঘুমায় ভাই?
আর উনি যখন এই ঘরের মধ্যে কথা বলে, ওনার বাচ্চাটা দরজার চিপা দিয়ে একটা এতিম বাচ্চার মতো তাকায় থাকে।
কেন
আপনাকে দেখলেও মায়া লাগবে, সে বাচ্চাটাকে সে কাছে নেয় না কেন? সে আনমেরিড, সে কচি, সে এমনভাবে থাকতে চায়। আর তার একটা মেয়ে আছে, সে গোসল করে কি অবস্থা না অবস্থা, মানে ওটার কোনো খেয়াল নাই।
সারাদিন মোবাইল টেপে?
আর ছোট বাচ্চাকে দেখলে আপনার মায়া লাগবে, ওখানে দরজার পাশে এসে উকিতে দাঁড়িয়ে থাকবে, বুয়া তাকে নিয়ে যাবে। কিন্তু ওই বর্ষা চৌধুরী, যার নাম নাকি কি ছিল, সালমা, সালমা, উনি নাকি ঢাকায় এসে বর্ষা চৌধুরী হয়েছে।
না, ওটাও বের করবো, কারণ যাত্রাবাড়ি যাবো তো, ওটাও বের করবো।
ওই হ্যাঁ, ওনার বাসাতে দেখি সালমা টালমা বলে ডাকে। উনি ওনার ওই বাচ্চাটা এত কান্না করে, কিন্তু তার বাচ্চাটা না, সে যদি একটা মা হয় তাহলে তার বাচ্চাকে নিয়ে রাতে ঘুমাবে না, তা সে একা বেডে ঘুমায়। আর এখানে এসে তো আকাশে নিয়ে নিয়ে
যেদিন আপনি আসবেন সেদিন আমি বর্ষার শুভ বিবাহ লিখে রাখবো, সিসিটিভির ফুটেজ দেখাবো। হ্যাঁ, তখন সে কিন্তু বাধ্য হলো যে হ্যাঁ আমি তার এখানে ভাড়া ছিলাম, আমার ছোটো বোন তো সামনে, সে কি এই বাসায় ভাড়া ছিল?
না না, এই বাসায় তো ভাড়া ছিল না। আমরা তো দেখলেমই সব বিয়ে শাদির পরেই। আর একটা মহিলা এত মিথ্যা বলতে পারে, এটা তো দেশবাসী জাতি বলতেছে, আমাদের কথায় কি হবে বলেন? এত মিথ্যা, একটা মিথ্যা তার জোর গলাতে বলছে সে সত্য।
দেখেন একটা রুমে যদি ভাড়া থাকে মাত্র দুটো পোশাক থাকবে। উনি আসলে প্রমাণ করতে চাচ্ছে যে 29 নভেম্বর যে উনি আসছে, ঠিক আছে। দেখেন দেয়াল টেয়াল কিন্তু সব এক, আসলে সে কেন আসছে? শাড়ি পরে আপনি আমার বাবাকে দেখতে আসবেন, আর যেদিন আপনি আসবেন সেদিন আমি বর্ষার শুভ বিবাহ লিখে রাখবো, তাহলে আমরা শুটিং করছি, তার মানে কি? তার মানে সে যা বলছে সব মিথ্যা।
টাকা দিয়ে ওই উকিলকে টাকা দিয়ে সরিয়ে দিয়েছে।
ওকে ওটা সরিয়েছে। আমি বললাম না, যখন বলছি যে সিসিটিভির ফুটেজ দেখাবো তখন কিন্তু সে বলছে যে ভাড়া ছিল, কোন রুমে ভাড়া ছিল। এটা কিন্তু ক্লিয়ার করলাম, এটা ফিনিশ ক্লিয়ার। আমার কথা সে যদি 29 অক্টোবর এখানে আসে, ঠিক আছে, অক্টোবর যদি এসে যে শুভ বিবাহ সব কিছু এখানে কিন্তু সিসিটিভি মাল যে আনতেছে সে আসলো। আমি 3টার সময় যে সাদা পাঞ্জাবি বিয়ের, ঠিক আছে, সেই আমি আপনাকে এটাই দেখাবো যে বিয়ের হচ্ছে যে বিয়ের যে সাদা পাঞ্জাবি এটা রেখে দিছি। তো বিয়ের যে পাঞ্জাবি পরে সেটা কিন্তু আপনাকে দেখালাম যে আসলে যে এটা পরে কিন্তু আমি বিয়ে হয়েছি, ঠিক আছে। তা এটা পরে কিন্তু আমি আসছি। যখন হচ্ছে কি জানেন, একটা নায়ক নায়িকা যে গোপন বিয়ে করে, গোপন বিভিন্ন জায়গায় হচ্ছে যে বিভিন্ন মিডিয়ার যে ভাষা আছে সেটা না বলি, সেটা হচ্ছে যে সেটা আমি আসলে উদ্ঘাটন করার চেষ্টা করি। যখন একটা মানুষের বিরুদ্ধে যখন দেখবেন যে সত্যটা প্রকাশ করছি, তখন সে আমার উপর বিরক্ত হবে, হোক আমার কি যায় আসে। কিন্তু দেখেন না, আমি তাকে বলছি আপনি কোরআন শরীফ ছেড়ে বলেন, ডিএনএ টেস্ট করেন, শেষ।
উনি কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা বলবে, উনি তো চরম মিথ্যাবাদী।
বলুক বলুক বলুক, সেটা দেশবাসী।
কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা বলবে। ওনার একটাই হচ্ছে টেস্ট হচ্ছে ডিএনএ টেস্ট। কারণ রাসেল মিয়ার তো ফোনে যখন কথা বলে আপনি দেখছেন, কিন্তু কোরআন শরীফ শুয়ে কিন্তু উনি কথাগুলো বলেছে।
কোরআন শরীফ ছয়নি।
আবার সকালবেলায় আবার মিথ্যা বলেছে। ওনার মতো মিথ্যা কিছু না। এ বাসায় ফোন দিয়ে তো আমার মামলার টাকা লাগবে, আমার এই লাগবে, আমার জায়ানের দুধ লাগবে, আমার যারা স্কুলে ভর্তি করব, এই করবো সেই করবো, নানা রকমভাবে যে কত মানুষের কাছে টাকা নিছে এ তোমরা চোখ দিয়ে দেখছি।
এবং আপু আপনি বলেছেন সোশ্যাল মিডিয়ায় যে আপনার টাকা খেয়ে তার গায়ের গোস্ত হয়েছে
হ্যাঁ,
100%।
এবং আজকে সে এত স্মাইল শুট করতেছে, এই বিষয়টা আপনি একটু বলবেন, ক্লিয়ার করেন প্লিজ।
আপনি আপনি একটা জিনিস দেখবেন, আমি আপনাকে দেখাবো। উনি যেদিন আসছে আমাদের বাসায়,
এই পোশাক কি সেই পোশাক?
না ওনার যে যখন হসপিটাল থেকে, হ্যাঁ হসপিটাল থেকে যখন ওনার চেহারাটা এখানে ছিল, আর 2 মাস পরে এখন চেহারাটা দেখেন তো।
আচ্ছা,
উনি আমাকে কি চাল ডাল বাসা ভাড়ার টাকা দিয়েছে? না, উনি আমার ভাইয়ের ওয়াইফ।
আমি বাসা থেকে খাবার নিয়ে গিয়ে হাসপাতালে খাওয়াইছি। তার বাসার রান্না এত বাজে আমি নিজেও খাইতে পারি না।
খাওয়াইছে, হ্যাঁ খাওয়াইছে। সে বলছে, সে একটু আগে একটা ভয়েসে এত গালাগালি দিয়েছে যে আমাকে নাকি টাকা দিয়ে আজকে লাইভে নিয়ে গেছে। আমার ভাই, দিন শেষে আমরাই, তাই না? সে আমার বাবা সমতুল্য
আমাদের মধ্যে খুনসুটি থাকতে পারে,
ভাই বোন রক্তের বাঁধন।
ভাই বোন। এই যে আমাদের বাসায় 50,000 টাকা 60,000 টাকা যে খরচ, এটা তো আমার দেওয়ার সামর্থ্য নেই। আমি অত বাজার টাজার সব করছি, বাসা ভাড়া টাসা সব সে মেনটেন করছে। সে বলছে 1000 টাকা দিয়ে আমাকে সে নিয়ে গেছে।
ভাগাভাগি।